হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা তোমাদের জন্য সেরা, ঠিক আছে?
1 2 3।
চলো দেখো।
তো আমার খুশ থাকার সব থেকে বেশি রিজন চুলটা সরা, চোখটা
ও সরি,
মনে হচ্ছে অ্যাসিড মেরেছি।
হয়
তো গাইস, এটা হচ্ছে কি যে আমার সিস্টার।
ছোট সিস্টার।
দেখো আমাদের দুজনকে এক এক দেখতে কিনা তোমরা বলো তো? মানে অনেকে বলে নাকি আমাদের দুজনকে এক এক দেখতে। তোমরা ভাববে আবার আমার এতদিন বোন ছিল না, আজকে কোথা থেকে এলো। এটা হচ্ছে কি যে আমার
সবাই like,
তুই তো dislike,
comment, sorry like, comment, share please.
comment, share, subscribe. তো আমার খুশ থাকার এটা হচ্ছে সব থেকে বড় রিজন, আমার বোন এসছে। তো চলো আমরা একসাথে এখন রেডি হব, ঠিক আছে? রে আমার মাথা রোয়ে না থে না মেরে তুনে তো রুলাই দিয়া।
হ্যাঁ,
মানে আমরা একসাথে থাকলে আমাদের মানে যে কী একটা এনার্জি কাজ করে, যেটা আমি নিজেও বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? যারা যারা এমন আছে শুধুমাত্র তারাই জানো, বুঝতে পারলে?
চুলটা সবই ঠিক আছে, বাট
মানে আলাদা লেভেলের এনার্জি, যখন কাজ করতে যাই বা কিছু করতে যাই আর ভালো লাগে না।
উঠে যাচ্ছে গাইস। কি তেল লাগালে চুলটা গজাবে একটু সবাই বলো প্লিজ। তারপর আলো
নিজের বোন থাকা না, নিজের মাসির মেয়ে নিজেরই হয়, হ্যাঁ, আলাদা রকম একটা মজা, আর একটা জিনিস মানে সত্যি বলতে আমার প্রতি বহুত কেয়ারিং, বহুতই কেয়ারিং, আমাকে তো ভালোবাসে। আমি দেখেছি যারা নিজেদের বোন হয় তাদের মধ্যেও এতটা মিল থাকে না। তো গাইজ, আমরা ঝটর পটর রেডি হয়নি, যেহেতু একটু বেরোবো ঘুরতে, আমি আমার বোন। তো কী আর বলবো গাইজ, আমরা যখন একসাথে থাকি তো খুব ভালো লাগে, যখন একসাথে থাকি না বহুত মন খারাপ হয়। হ্যাঁ, মনে হয় যে বাড়িগুলো আমাদের এক কাছে থাকা দরকার ছিল। আমাকে একটু টিপ টিপ পরে দিচ্ছি, ও আমাকে একটু সাজুগুজু করে দেয়, আমি একটু ওকে করিয়ে দিই।
তো আমরা দুজন পুরো সেম সেম সব
সব পরেছি, একদম নিউড লিপস্টিক, মানে নর্মাল, বেশি হিজিবিজি করিনি কিছু।
কে
তারপরে আমি দুটো ঘড়ি বার করি আমার, ঠিক আছে। ওর যেহেতু পিঙ্ক কালার ড্রেস ছিল, ওকে আমি পিঙ্ক ঘড়িটা পরাই, আর আমি গোল্ডেন ঘড়িটা পরি, কারণ এই ড্রেসের সাথে আমার গোল্ডেন ঘড়িটা একটু বেশি পরতে ভালো লাগে। তো ওকে আমি পরিয়ে দিচ্ছি, যেহেতু ছোটো পরান বুনিটা, কী আর করবো। তো চলো আমরা ঝটর পটর রেডি হয়ে বেরিয়ে পড়ি।
না ভিডিও বানানো যাচ্ছে, যাওয়ার ইচ্ছে নেই, এনার্জিটা লস হয়ে বেরিয়ে যেতে পারবো। বিশাল জল পানি হচ্ছে। কাজের ফাঁকি মারা আমাদের থেকে শিখতে হবে।
ভয়েসগুলো ওঠে দিদি, ভয়েসগুলো ওঠে।
দূরে না, উঠলেও কোনো সমস্যা নেই।
হুম হারিয়ে দেবে, হারিয়ে। মালটা ফোন করবে না।
কে?
গাইজ আমরা দুজন থাকি তো, মানে আমাদের বাড়ির লোক ভাবে যে সারাক্ষণ আমরা দুজন কি ফুসুর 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 করতে থাকি, মতলব আলাদা জগতে আমরা তখন বাস করি। কি বলবো, সারাদিন ঘরের মধ্যে। আর সামনে দেখতে পাচ্ছ জামা কাপড় বটলেশনে সব কিছু ক্যাচড়া করে রেখে দিয়েছি আমি, ঠিক আছে। এটা আমিই আবার গুছাবো, আবার আমি সকালে গুছাবো, বিকেলে ক্যাচড়া করে দেবো। যাই হোক, আমার মা কিছু একটা খুঁজছিলো তখন, তো আমি জানি না কী খুঁজছিলাম তখন, আমি সাজুগুজু করতে ব্যস্ত ছিলাম। হ্যাঁ, তো বেরোনোর ছিল, কি বলবো ভাই, মনটা একটু খারাপ ছিল, বনি যেহেতু চলে যেত। তো এরকমই চলছে আজকাল দিনকাল আমাদের। তাই ঘরে আয়না, ও ঘরে আয়না, দু তিনটে ঘরে শোকেসে আয়না, তাও আমাদের আয়না। বারান্দায় ছোট্ট একটা আয়না আছে, ওটাকে বেশি পছন্দ, মতলব আলট্রা লেভেলের আমরা। তো চুলটা যেহেতু ভিজে ছিল, সাইড দিয়ে আমি ক্লিপ লাগিয়ে নিচ্ছিলাম, নাহলে এই মুখের মধ্যে এসে জড়াপটকি লাগবে। আর ও জিনিস নিচ্ছে আর বাইরে আয়নায় ছুটছে। যাই হোক, একদম সিম্পল লুক, কেমন লাগছে আমাকে বলো, বেশি হ্যাজা ভেজা ভাল লাগে না। তো গাইস আমার ড্রেসটা আমি মিশো থেকে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে। তো গাইস আমরা দুজনেই একদম রেডি, ঠিক আছে। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার বোনের একটু হিল পরা দরকার ছিল, তাহলে আমার সাথে ম্যাচ করছো। Guys bye bye.